আরে রাকিব ভাই ভেঙে গেছে, চুলা ভেঙে ফেলাইছে, চুলা ভেঙে ফেলাইছে রাকিব ভাই।
আজকে ভাই চুলা ভাঙ্গা ভাই, চুলা বলে কাস্টমারকে ভাঙ্গা যায়, আমি এত বাইরে চুলা ভাঙ্গে না কে ভাই?
ভাই গ্লাসের চুলা এটা আপনি দেখতেছেন কি? আপনি যে বাইরে যেতেছেন ভেঙে শেষ এটা।
কই ভাই ভাঙছে দেখেন তো, আপনি একটা বাড়ি দেন তো দেখি, আপনি একটা বাড়ি দেন ভাই আজকে।
না ভাই আমি আমার ভয় লাগতেছে ভাই, আপনি দেন, আপনি দেন, আরেকটা দেন না ভাই, আরেকটা দেন
আরে ভাই এটা ভাঙবো না ভাই, ভাঙবো না ভাই।
ভাই। শেষ, ভেঙে গেছে, ভেঙে গেছে ভাই, ফাইটে গেছে, শেষ।
কই ভাঙছে দেখেন তো, দেখেন তো কই ভাঙছে। এগুলা গ্লাসের চুলা কিন্তু বাইরে এলেও ভাঙবো না, কারণ কি গ্রানাইট কোটিং করা ভাই, একশো বছরও চুলা ভাঙবো না ভাই,
মানে বাইরে যেহেতু চুলা ভেঙে গেল না, তাহলে রান্না করে কি চুলা ভাঙবে ভাই?
জীবনও ভাঙতে পারবেন না চুলা ভাই, এটা এত হাই কোয়ালিটি চুলা, গাজী ব্র্যান্ডের।
গাজী ব্র্যান্ডের, এটা মানুষ তো বিশ্বাসই করবে না যে ভাই গাজী হলো বাংলাদেশি একটা ব্র্যান্ড, এই গাজী চুলার
গাজী বাংলাদেশি ব্র্যান্ড হইতে পারে কিন্তু গাজীর মাল সবচেয়ে হাই কোয়ালিটি ভাই।
গাজীর চুলা এত শক্তিশালী হয়, এটা বিশ্বাসযোগ্য ভাই।
হ্যাঁ ভাই, এগুলা বাহির থেকে আসে ভাই, এগুলা চাইনিজ, খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা
প্রত্যেকটা চুলা এক বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন ভাই, হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন। ভাই আমার বাসায় ধরেন সিলিন্ডার, আমি তো কিভাবে ব্যবহার করবো তাহলে এটা?
আপনি সিলিন্ডারও ব্যবহার করতে পারবেন, সরকারি লাইন গ্যাসও ব্যবহার করতে পারবেন ভাই।
এটা আগুন ধরাবো কিভাবে ভাই? এটা কি ম্যাচ লাগবে?
কোনো ম্যাচ লাগবে না, খালি এখানে চাপ দিবেন, অটোমেটিক আগুন ধরে যাবো ভাই, আগুন ধরে যাবে ভাই।
হ্যাঁ, এটাতে প্রেস করলেই আগুন ধরে যাবে।
এটা এত একবারে নীল আগুন, দুইটা এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, সারা বাংলাদেশে আপনার বাসা যেইখানে হোক ওই জায়গায় যা সার্ভিস দিব।
আচ্ছা, আগুনও নীল আসবে, এলপিএনজি দুটাই। হুম, আচ্ছা, এরপরে এই পাশে তো স্টিলের চুলা দেখতেছে আরেকটা, এটা তো গাজী ভাই, গাজী এটা তো বাঁকা হয়ে যাবো।
এই পাশে স্টিল আছে ভাই গাজী ভাই, এটি বাঁকা আর কিচ্ছু নাই ভাই, এগুলা খুবই কোয়ালিটি ফুল চুলা ভাই। এখানে আছে ব্ল্যাক এসএস, যারা একটু ব্ল্যাক এসএস তিন বানাতে চাচ্ছেন দেখেন লুকিং দেখেন চুলার ভাই, হ্যাঁ পুরো লুকিং দেখেন, খুবই হাই কোয়ালিটি চুলা, গোল বানার।
হুম, উপরে তো পলি করা, এই জন্য দেখতে একটু ই লাগতেছে, কিন্তু
আপনার আগুনটা একবারে পাতিলে যায় হিট করবো ভাই, পাতিলে যায় হিট করবো, অল্প গ্যাসে রান্না হবে।
পাতিলে যায় হিট করবে ভাই। এবার দামে চলে আসি আমরা।
এগুলা একবারে ধামাকা অফার ভাই, বলছি না, মাত্র আট হাজার টাকা, যেটার বাইরে নিলাম মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, ধামাকা অফার তো বলছিলেন একবার, আট হাজার টাকাই যেটা হাতুড়ি দিয়ে বাইরে নিলেন,
হ্যাঁ মাত্র আট হাজার টাকা। এই একটা মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার ভাই নেন, সাত হাজার, আরো পাঁচশো কম, মাত্র সাত হাজার।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা,
এই যে সাড়ে দশ হাজার টাকা চুলা মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে যেখানে হোক আমি মাল পাঠাই দিব। আর যারা আমাদের শপে এসে নেবেন, শপটা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
যারা এত শক্তিশালী গ্যাসের চুলাগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন, তাহলে কিন্তু নিতে পারবেন। বেশি দেরি হয়ে গেলে কিন্তু যেই চুলা, এটা কিন্তু কয়েকদিন পরে আর পাবেন না।
পাওয়া যাবে না ভাই, এগুলা আমরা খুবই রেয়ার প্রোডাক্ট।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।